শুভ মোবাইলে নতুন চমক বন্ধুরা, চলুন। খুবই সুন্দর একটা দোকান বাস স্ট্যান্ডের সামনে, একদম যে গোপীগঞ্জ বাস স্ট্যান্ড আছে, গোপীগঞ্জের বাস স্ট্যান্ডের সামনে একদম সুন্দর বাস স্ট্যান্ডটা। আর দেশবন্ধু মিষ্টান্ন ভাণ্ডারটা যে গোপীগঞ্জের বিখ্যাত, সেই গোপীগঞ্জ দেশবন্ধু মিষ্টান্ন ভাণ্ডারের অপোজিটে জাস্ট শুভ মোবাইল। তো শুভ মোবাইলের নতুন চমক, এইখানে খুব সুন্দর একটা যে ব্র্যান্ড কোম্পানির জিনিসটা পাওয়া যাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো মিন্টন অরিজিনাল কোম্পানির, একদম যে মিন্টন কোম্পানিটা আছে খুব সুন্দর। এই যে একদম গরম জলের যে বাবুর জন্য নেওয়া হয় বাড়িতে, সকলের জন্যই লাগে যে শীতকাল, কফি মেশিন ও আরও ইত্যাদি জিনিস আছে। তো বাজাজ কোম্পানিরও আছে, একদম রিয়েল, মানে কোনো এটা ডুপ্লিসিটি নেই। তো দেখলাম, আমাকে বন্ধুরা ভালো লাগলো, গোপীগঞ্জের এত সুন্দর একটা জিনিস যে পাওয়া যাচ্ছে বন্ধুরা, কেউ আসতে মিস করবেন না। আর আপনারা তো আসেন, চিনেই থাকেন শুভ মোবাইলটা। তো শুভ মোবাইলে আসবেন কিন্তু। তো শুভ মোবাইলে এই একটা নতুন চমক, ভালো রইল দেখতে বন্ধুরা। তো গোপীগঞ্জ থেকে এ থেকে আসবেন। তো শুভ মোবাইলে তো আপনারা ওনারকেও চিনেন। তো শুভ মোবাইলের যে এই যে ওনারটা বসে আছে দাদা, তো দাদাকেও অসংখ্য ধন্যবাদ যে এই জিনিসটা আমাদের দিকে দিয়ে উপহার দিয়ে আসার জন্য। তো খুব ভালো লাগলো, খুবই সুন্দর একটা প্রোডাক্ট দাদারা, আসতে কেউ ভুলবেন না। তো গোপীগঞ্জ বাজার বাস স্ট্যান্ড, শুভ মোবাইল।